সকাল সকাল বাড়ির সব বাসি কাজকর্ম শেষ করে নাস্তা খেয়ে ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে এখন দুপুরে রান্নার জন্য সবজির মাচায় চলে আসলাম কিছু সবজি নেওয়ার জন্য। গাছে তিনটার মতো জালি বা চাল কুমড়া আমি পাকানোর জন্য রেখে দিয়েছি, কিন্তু কে যেন গাছ থেকে চুরি করে চাল কুমড়া নিয়ে যাচ্ছে। এই কারণে গাছ থেকে চাল কুমড়াগুলো পেরে বাড়িতে নিয়ে যাব। দেখুন, এই চাল কুমড়াটা কিন্তু নষ্ট হয়ে গেছে। কয়েকদিন যাবৎ একটানা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু চাল কুমড়াগুলো পচে গেছে। এই চাল কুমড়াটা একটু পুরোপুরি পাকেনি, তারপরেও নিয়ে যাচ্ছি কারণ নষ্ট হয়ে যাবে। এই সবগুলো সবজি কিন্তু আমার এই মাচা থেকে উঠানো। মিষ্টি লাউগুলো কিন্তু গাছে পাকিয়েছি। দুইটা মিষ্টি লাউ এখনও ভালো রয়েছে, কিন্তু একটা মিষ্টি লাউয়ের দেখুন বটাটা কিন্তু আলগা হয়ে গেছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে এই মিষ্টি লাউটা আজকে কাটবো, দেখি ভিতরে কি নষ্ট হয়ে গেছে নাকি। বিসমিল্লা বলে কাটাটা শুরু করলাম। দেখুন ভিতরটা কতটা সুন্দর, নষ্ট হয়নি, যে এই পাশ মাত্র শুরু হয়েছে।